বন্ধুরা, আজকের ভিডিওতে যেই স্মল ক্যাপ কোম্পানিটা নিয়ে ডিসকাস করব, ইন্ডিয়া গ্রোথ স্টোরির সাথে এই কোম্পানির ডাইরেক্টলি লিঙ্ক রয়েছে। কারণ ইন্ডিয়াকে যদি গ্রোথ করতে হয় তাহলে এই কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড ভবিষ্যতে বাড়তেই থাকবে এবং আজ থেকে 20 বছর পরে গিয়েও কোম্পানির প্রোডাক্টের হিউজ পরিমাণে ডিমান্ড থাকবে এবং রিপ্লেসমেন্টও প্রোডাক্ট হয়, মানে এমন প্রোডাক্ট যেটা আপনি একবার ইউজ করে ছেড়ে দেবেন না, আবার সেটাকে আপনাকে রিপ্লেসও করতে হবে, সেটাকে আপনাকে মেরামতও করতে হবে। কারণ কোম্পানি পাইপিং ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, এছাড়া কোম্পানি ওয়াটার স্টোরেজ সিস্টেম দিয়ে থাকে, তাছাড়া ড্রেনেজ সিস্টেম দিয়ে থাকে, এছাড়া স্যানিটারি ওয়্যার। তার মানে ইন্ডিয়াতে যদি গ্রোথ করতে হয়, যত নতুন নতুন অফিস, কলেজ, আদালত যা কিছুই তৈরি হবে, রিয়েল এস্টেটে গ্রোথ করুক অথবা যেখানেই গ্রোথ করুক না কেন, এই কোম্পানির প্রোডাক্টের কিন্তু ইউজ হবে। এবং কোম্পানির প্রোডাক্ট বিল্ডিং এর উপর বিশাল বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে অক্ষয় কুমারকে কোম্পানি ইন্ট্রোডিউস করে এবং কোম্পানির হিস্ট্রির একটা ফার্স্ট ক্লাস ট্র্যাক রেকর্ড রয়েছে, কোম্পানির কাছে প্রাইসিং পাওয়ার জন্য একটা ভালো ব্র্যান্ড ভ্যালু রয়েছে। তো ডেফিনেটলি আমি মনে করছি যদি আপনি লং টার্মে কোনো গ্রেট কোম্পানিকে সিলেকশন করতে চাইছেন তাহলে ডেফিনেটলি এই কোম্পানিটাকে অবশ্যই চেক আউট করা উচিত। আমার মনে হচ্ছে কোম্পানিটা আপনাদেরও পছন্দ হবে। বিজনেস মডেল এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের প্রত্যেকটা ইনডেপথ অ্যানালাইসিস ক্লিয়ার করার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং প্রত্যেকটা পয়েন্ট ইনডেপথ বোঝানোর চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে সর্বপ্রথমে কোম্পানির বিজনেস মডেল বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো কোম্পানি যদি মেইন বিজনেস প্রোডাক্ট পোর্টফোলিওর কথা বলি তাহলে কোম্পানির মেইন বিজনেসের মধ্যে পাইপিং বিজনেস চলে আসছে। সেকেন্ড, কোম্পানি মডার্ন প্লাম্বিং সিস্টেমগুলো প্রডিউস করে থাকে। এছাড়া কোম্পানি ওয়াটার স্টোরেজ সিস্টেম দিয়ে থাকে। এছাড়া স্যানিটারি ওয়্যারেও কিন্তু কোম্পানি অ্যাডভান্স লেভেলের ডিজাইন প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে। আর ওভারঅল ইন্ডিয়ার গ্রোথ স্টোরির সাথে এই কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট ডাইরেক্টলি লিঙ্ক রয়েছে। ইন্ডিয়া গ্রোথ করলে আপনি লোয়ার রেঞ্জে দেখুন বা আপার রেঞ্জে দেখুন, আপনার ইনকাম মিডিওকার রেঞ্জের হলেও কোম্পানির প্রোডাক্ট রয়েছে, আপনার ইনকাম লোয়ার রেঞ্জে হলেও কোম্পানির প্রোডাক্ট রয়েছে এবং হাই এন্ড প্রোডাক্টেও কিন্তু কোম্পানি বিজনেস রান করছে স্যানিটারি ওয়্যার থেকে। তো definitely company A to Z service provide করে থাকে। ইন্ডাস্ট্রি গ্রোথ করলে ডেফিনেটলি কোম্পানি গ্রোথ করবে। তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করে দেখা যেতে পারে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির পারফরমেন্স হাইলাইট দেখাই লেটেস্ট কোয়ার্টারে, মানে কোয়ার্টার 1 FY25-এ, তাহলে কোম্পানি এখানে চারটে পজিটিভ সাইন দেখিয়েছে। সবার প্রথমে কোম্পানির রেভিনিউ যদি আপনি দেখেন এক নম্বরে, যেখানে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 9% গ্রোথ দেখিয়েছে। এবং সেকেন্ড পয়েন্টে যদি আপনি কোম্পানির ভলিউম গ্রোথ দেখেন, যেখানে company 14% year on year growth করেছে, এখানেও পজিটিভ সাইন। যদি আপনি কোম্পানির এবিডা দেখেন তাহলে কোম্পানির এবিডা ইয়ার অন ইয়ার বেসিসে 29% গ্রোথ করেছে। এবং কোম্পানির প্রফিট যদি আপনি দেখেন, প্রফিট আফটার ট্যাক্স, তাহলে প্যাট কোম্পানি 25% গ্রোথ করেছে। তো কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের প্রত্যেকটা সাইন এখানে পজিটিভ দেখতে পাচ্ছি। চলুন এবার ফিনান্সিয়াল স্টেটমেন্টের পারফরমেন্স যদি আমি অ্যামাউন্ট হিসেবে দেখাই তাহলে এখানে কতটা গ্রোথ হয়েছে।
তো দেখুন, প্রিভিয়াস ইয়ারে যেখানে টোটাল কোম্পানির রেভিনিউ ছিল 554 কোটি, সেটা এবছর ইনক্রিজ করে 604 কোটিতে নিয়ে গেছে। যদি আপনি কোম্পানির এবিটডা দেখেন, যেটা আগের বছর ছিল 45 কোটি, সেটা এবছর কোম্পানি 58 কোটিতে নিয়ে গেছে। কোম্পানি যদি আপনি গ্রস সেলস ভলিউম দেখেন, তাহলে যেটা 37,155 কোটি ছিল, 55 মিলিয়ন ছিল, সেটা ইনক্রিজ করে 42,180 মিলিয়নে নিয়ে গেছে। যদি আপনি কোম্পানির প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্স দেখেন অ্যামাউন্ট হিসেবে, তাহলে যেটা প্রিভিয়াস ইয়ারে 20 কোটি ছিল, সেটা এবার ইনক্রিজ হয়ে 25 কোটিতে নিয়ে গেছে। যদি আমি কোম্পানির কারেন্ট ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটির কথা বলি, তাহলে আজকের দিনে কোম্পানির কাছে টোটাল 7খানা ম্যানুফ্যাকচারিং ইউনিটস রয়েছে এবং অ্যাক্রস ইন্ডিয়াতে কিন্তু এটাকে কোম্পানি ভালো করে ডাইভার্সিফাই করে রেখেছে। এবং রিসেন্টলি কোয়ার্টার 4 FY25 মানে এবছরেই লাস্ট কোয়ার্টারে কোম্পানি বিহারে একটা নতুন প্ল্যান্ট সেট আপের প্ল্যান করছে। তো নতুন ক্যাপাসিটি যখন এক্সপেনশন কমপ্লিট হয়ে যাবে, সেখান থেকেও কিন্তু কোম্পানির রেভিনিউ গ্রোথ আসবে, যে কারণে কোম্পানির ইপিএস গ্রোথ আসার পোটেনশিয়াল ইজিলি কোম্পানিতে দেখা যাচ্ছে। চলুন এবার কোম্পানির প্রোডাক্ট বাস্কেটের কথা যদি আমি বলি, কোম্পানি কি কি প্রোডাক্ট অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারিং করছে, তার মধ্যে সবার প্রথমে কোম্পানির ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম এবং প্লাম্বিং রিলেটেড যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে, এগুলো আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এই সমস্ত প্রোডাক্টগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে, যেগুলো রিয়েল এস্টেট ইউজের ক্ষেত্রে, মানে আপনি নতুন বিল্ডিং তৈরি করতে চাইছেন, তাহলে কিন্তু এই প্রোডাক্ট ছাড়া আপনি বিল্ডিং তৈরি করতে পারবেন না, বিল্ডিংটা কমপ্লিট হবে না। তাছাড়া কোম্পানি আন্ডারগ্রাউন্ড সেগমেন্টে এই সমস্ত প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করছে। সেকেন্ড পেজে যদি আমি যাই, তাহলে এখানে কোম্পানি এগ্রিকালচার ওয়াটার স্টোরেজ এবং এই রিলেটেড প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করছে, যার মধ্যে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স লেভেলের পাইপিং সিস্টেম রয়েছে। এছাড়া এখানে স্টোরেজ মানে জলগুলো যেগুলো আমরা ছাদের উপর জমিয়ে রাখছি উপরে বা নিচে স্টোরেজ সিস্টেমের জন্য, সে সমস্ত প্রোডাক্টগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে। এছাড়া কোম্পানি এখানে ওয়্যার সেগমেন্টেও কিন্তু বিজনেস করছে। এছাড়া কোম্পানি স্যানিটারি ওয়্যার সেক্টরেও থেকেও বিজনেস করছে, মানে লো এন্ড থেকে হাই এন্ড পর্যন্ত A to Z service company produce করছে। এছাড়া কোম্পানির যদি আমি নতুন কিছু নিউ এডিশনের কথা বলি, যেখানে কোম্পানি তার পোর্টফোলিওতে মডার্ন সেগমেন্টে এই সমস্ত প্রোডাক্টগুলো ইন্ট্রোডিউস করেছে। এছাড়া কোম্পানি প্লাম্বিং সেগমেন্টে এই নতুন প্রোডাক্টের ইন্ট্রোডিউস করেছে। এছাড়া হাই এন্ড লাক্সারি প্রোডাক্টেও কোম্পানি নিজেকে নিয়ে যাচ্ছে, যেখানে কোম্পানি দেখতে পাচ্ছেন লাক্সারি প্রোডাক্টগুলো মানে ধরুন হাই এন্ড যে সমস্ত অফিস আদালত অথবা ধরুন 5 স্টার হোটেলে যে ধরনের ট্যাপ কলগুলো আপনি ইউজ করছেন বা যে ধরনের বেসিনগুলো আপনি ইউজ করছেন, ওভারঅল স্যানিটারি ওয়্যার সেগমেন্টে অ্যাডভান্স প্রোডাক্ট মানে লাক্সারি প্রোডাক্টেও কিন্তু কোম্পানি ফোকাস রাখছে। মানে ইন্ডিয়া যদি গ্রোথ করে, আপনার কাছে 1 টাকার প্রোডাক্টও কোম্পানিতে পাবেন, 100 টাকার প্রোডাক্টও পাবেন এবং 10,000 টাকার প্রোডাক্টও কিন্তু কোম্পানির কাছে অ্যাভেলেবেল আছে। তো যেই সেগমেন্টেই গ্রোথ হোক, কোম্পানি তার ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি বেনিফিট পেয়ে যাবে।
চলে এবার যে কোনো কোম্পানির কর্পোরেট ইনফরমেশন অথবা শেয়ার হোল্ডিং প্যাটার্নটা খুবই ইম্পর্টেন্ট হয়। এই রিলেটেড যদি আমি তিনটে ডেটা আপনার সাথে শেয়ার করি, তাহলে কোম্পানির টোটাল শেয়ার হোল্ডিং প্যাটার্নের এখানে 61% প্রোমোটারের কাছে রয়েছে এবং 15% এখানে আদার্সের কাছে রয়েছে, বাকি 24% এখানে ইনস্টিটিউশনালরা হোল্ড করছে। এবং ইনস্টিটিউশনাল বায়ারের মধ্যেও এখানে খুবই স্ট্রং নাম রয়েছে, যার মধ্যে টোটাল শেয়ার হোল্ডিংয়ের 10.9% মিরাই অ্যাসেট নাম করা মিউচুয়াল ফান্ড তারা হোল্ড করছে। ডিএসপি স্মল ক্যাপ তারা এখানে 4.47% স্টেক নিয়ে বসে আছে। এছাড়া এখানে গভর্নমেন্ট পেনশন ফান্ড যদি আপনি দেখেন, গ্লোবাল পেনশন ফান্ড, তারাও কিন্তু 2.5%-এর আশেপাশে এন্ট্রি নিয়ে বসে আছে। আদিত্য বিড়লা সানলাইফ রয়েছে, এখানে Oman India joint investment fund রয়েছে, তাছাড়া টিটি ইন্টারন্যাশনাল ফান্ড রয়েছে এবং নিউ মার্ক অ্যাডভাইজারি এলএলপি রয়েছে। তো এখানে বেশ কয়েকটা স্ট্রং নেম রয়েছে যারা এখানে টোটাল ইকুইটি হোল্ডারের 24%-এর সাথে ইকুইটি হোল্ড করছে। যদি আমি কোম্পানির এখানে স্টক ইনফরমেশনের কথা বলি, তাহলে কোম্পানির আজকের দিনে স্মল ক্যাপ কোম্পানি, এর মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে মাত্র 7,000 কোটি টাকা। তো ওভারঅল ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি আছে, কোম্পানির কাছে ব্র্যান্ড ভ্যালু রয়েছে, ব্র্যান্ড বিল্ডিং এর উপরও কোম্পানি ফোকাস করছে। নাম করা যদি আমি কিছু কোম্পানির ব্র্যান্ড বিল্ডিং এর কথা বলি, যেখানে অক্ষয় কুমার কোম্পানির মেইন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে অ্যাডভার্টাইজমেন্ট করছে, যে কারণে কিছুটা অ্যাডভান্টেজ তো কোম্পানি পাবে। যদি আমি কোম্পানির আজকের দিনে 52 উইক হাই দেখি, তাহলে 776 52 উইক হাই ছিল, যেখান থেকে কোম্পানি একটা ডিসকাউন্টে 648 টাকাতে ট্রেড করছে। এনএসসি বিএসসি দু জায়গাতেই কোম্পানি লিস্টেড রয়েছে। নাম্বার অফ শেয়ার হোল্ডার আপনি এখানে দেখতে পাচ্ছেন 11,05,61,079টা শেয়ার এখানে টোটাল মার্কেটে লিস্টেড রয়েছে। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওতে যে কোম্পানিটা নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস করছি, কোম্পানির নাম Prince Pipe and Fittings Limited. তো এই কোম্পানির বিজনেস মডেল আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। এছাড়া কোম্পানির বিজনেসের প্রোডাক্ট পোর্টফোলিও, কোম্পানির বিজনেসের অ্যাডভান্টেজ, কোন কোন সাইনের জন্য কোম্পানিটা ভবিষ্যতে পারফরমেন্স করতে পারে, ইন্ডাস্ট্রি অ্যানালাইসিস সম্পর্কে আপনাদের যথেষ্ট আইডিয়া দিতে পেরেছি। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট অথবা কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ড বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপর নিয়ে যাব এবং ইনডেপথ অ্যানালাইসিস আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো আবার বলে দিচ্ছি, যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম Prince Pipe and Fittings Limited এবং এই কোম্পানিটার কাছে বিশাল বড় একটা অ্যাডভান্টেজ আছে, কারণ কোম্পানির কাছে প্রোডাক্ট বিল্ডিং এর উপর কোম্পানি হিউজ ফোকাস করে এবং কোম্পানির কাছে একটা প্রাইসিং পাওয়ারও রয়েছে, কারণ কোম্পানি বহু বছর ধরে টোটাল 4টে ডিকেডস ধরে এই ইন্ডাস্ট্রিতে বিজনেস করছে। যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি, তাহলে মাত্র 6,400 কোটি মার্কেট ক্যাপের সাথে ট্রেড করছে। তো ডেফিনেটলি ভবিষ্যতে অপরচুনিটি তো ইন্ডাস্ট্রিতে রয়েছে। যদি আমি কোম্পানির পি রেশিও দেখি, তাহলে 36-এর পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রিও 36-এর পি রেশিও ডিমান্ড করে। এবং আমার কোম্পানির পিইজি রেশিও হিসেবে কোম্পানি পারফেক্ট পিতে ট্রেড করছে। হাই ভ্যালুয়েশনও বলতে পারবো না, লোয়ার ভ্যালুয়েশনও বলতে পারবো না। কোম্পানি অ্যাভারেজ রেঞ্জের এখানে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। যেহেতু কোম্পানির এখন এক্সপেনশন প্ল্যান রয়েছে, যেখানে অনেকটা টাকা কোম্পানির ওখানে আটকে থাকার দরকার, যে কারণে অ্যাকচুয়ালি কোম্পানির রিটার্নে এফেক্ট এসেছে। কিন্তু ভবিষ্যতে যখনই বিহারের প্ল্যানটা কোম্পানির ম্যানুফ্যাকচারিং কমপ্লিট হয়, মানে ওখান থেকে ম্যানুফ্যাকচারিং স্টার্ট হবে, তখন সেখান থেকে কিন্তু কোম্পানির রেভিনিউ বাড়বে এবং বটম লাইনে একটা পজিটিভ ইম্প্যাক্ট ভবিষ্যতে দেখতে পাবেন। 776 টাকা এক বছরের হাই ছিল, যেখান থেকে 580 টাকাতে হিউজ ডিসকাউন্টে আপনি কোম্পানি পেয়ে যাচ্ছেন। অলমোস্ট জিরো ডেট কোম্পানি, একদমই নেগলিজিবল ডেটের সাথে কোম্পানি পাচ্ছেন। 0.08 debt to equity ratio, তার মানে 100 টাকার এগেনস্টে মাত্র 8 টাকা কোম্পানির ঋণ নেওয়া রয়েছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, তাহলে কোয়ার্টারলি রেজাল্ট এখানে ভালোই স্ট্রেংথ রয়েছে। 331 কোটি থেকে ইনক্রিজ করে 604 কোটি, সেখান থেকে 554 কোটি, সেখান থেকে 604 কোটি। এবং আরেকটা পজিটিভ সাইন হলো এই কোম্পানির সব থেকে ভালো রেজাল্ট আসে মার্চ কোয়ার্টারে। দেখুন 900 কোটি, এবং এখানেও হাইয়েস্ট রেজাল্ট রয়েছে, এখানেও হাইয়েস্ট রেজাল্ট রয়েছে। তারপরে মার্চের পরে একটু ডাউনে আসে, এটা কোম্পানির প্যাটার্নটাই এরকম চলছে। তো এটা নিয়ে আজকে যে সামান্য ডাউন ট্রেন্ড, এখানে কোনো নেগেটিভ সাইন আপনার জন্য নেই। একটু হোল্ড করতে পারলে ডেফিনেটলি কোম্পানি আবার হাইয়েস্ট রেজাল্ট পোস্ট করবে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, তাহলে কোয়ার্টারলি রেজাল্টে 18 কোটি, সেখান থেকে 16 কোটি, 20 কোটি এবং 25 কোটি, ঠিকই আছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আমি আসি, তাহলে 957 কোটি থেকে কোম্পানির টপ লাইন ইনক্রিজ করে 2620 কোটিতে গেছে। এখানে কোম্পানি সব থেকে হাইয়েস্ট বানিয়েছিল মার্চ 2023-এ, সেখান থেকে সামান্য কিছুটা ডাউন ট্রেন্ড রয়েছে, কারণ ইন্টারেস্ট রেট হাইকে রয়েছে। এবং দেখুন এই ইন্ডাস্ট্রির মেইন প্রোডাক্টগুলো হাই ডিমান্ড তখনই আসবে যখন ইন্টারেস্ট রেট ডাউনে আসবে, কারণ রেপো রেট ডাউনে আসলে কিন্তু ফ্ল্যাট বিল্ডিংয়ের ডিমান্ড বাড়বে এবং সেখানে বড় বড় ক্যাপেক্স প্ল্যান হবে, মানে সেখানে নতুন নতুন প্ল্যান এবং বিল্ডিংয়ের প্ল্যান করা হবে, যেখানে তখনই কিন্তু অ্যাকচুয়ালি গ্রোথ আসবে। তো ইন্টারেস্ট রেট কাট হলেই দেখতে পাবেন ওভারঅল ইন্ডাস্ট্রিতে বুম আসার কথা। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, তাহলে কোম্পানির নেট প্রফিট এখানে অ্যাভারেজ একটা ভালোই গ্রোথ স্টোরি আছে হিস্ট্রিতে। রিসেন্টলি সামান্য ডাউন ট্রেন্ডের রিজন তো আমি আপনাদের সাথে ক্লিয়ার করেছি। লং রানে সবকিছু সেভ হয়ে যাবে, এই সমস্ত রেজাল্ট সুপার গ্রেট লেভেলে আসবে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। যেহেতু সামান্য ডাউন ট্রেন্ডে রয়েছে, সে কারণে কোম্পানি লাস্ট 3 বছরে কোনো রিটার্ন প্রোভাইড করেনি এবং লাস্ট এক বছরও কোম্পানির 21% নেগেটিভ রিটার্ন প্রোভাইড করেছে এবং কোম্পানির অ্যাভারেজ 5 বছরে, লাস্ট 5 বছরে 10% কোম্পানি গ্রোথ করেছে। কোম্পানির রিটার্ন অন ইকুইটিতে এফেক্ট আসার কারণে, ডিমান্ডে ডাউন ট্রেন্ড আসার কারণে শেয়ার প্রাইস ডাউনে পাচ্ছেন, তবে এটা শর্ট টার্ম ইম্প্যাক্ট। আর এই রিজনটা যখন সব পজিটিভ হয়ে যাবে তখন এই প্রাইসে কিন্তু কোম্পানি আর আপনি পাবেন না, যেখানে অবশ্যই এটাকে অপরচুনিটি হিসেবে নিতে হবে। যদি আমি কোম্পানির রিজার্ভ দেখি, কন্টিনিউ ইনক্রিজ করে লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে। কোম্পানির ইকুইটি ক্যাপিটালও এখান থেকে গ্রোথ করেছে, এটাও পজিটিভ সাইন, মানে রি ইনফ্লো বিজনেসে হচ্ছে। এবং যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেটের কথা বলি, এখানে একটা বড় গ্রোথ কিন্তু কোম্পানি করছে, তার মানে কোম্পানির ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। ভবিষ্যতে কোম্পানির টপ লাইন এখান থেকে ভালো ইনক্রিজ হতে আমরা এক্সপেকটেশন রাখতেই পারি এবং কোম্পানির সিডাব্লিউআইপিও সেই একই সাইন দিচ্ছে। যদি আমি কোম্পানির ক্যাশ ফ্লো স্টেটমেন্টে আসি, ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে আসি। এখানে দেখুন স্ট্রং হ্যান্ডের কাছে থেকে কন্টিনিউ লুজার হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে, কারণ পাবলিকের স্টেক কন্টিনিউয়াসলি রিডিউস হচ্ছে। শেয়ার কিনছে কারা? এখানে যদি আপনি ডিআইআই দেখেন তাহলে 11% থেকে ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট স্টেকে পৌঁছে গেছে 18.4%। যদি আপনি এখানে এফআইআই স্টেক দেখেন, এফআইআই কিন্তু ধীরে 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 তাদের স্টেককে ইনক্রিজ করছে। তো এখানে রিটেল পাবলিকের কাছ থেকে শেয়ার বেরিয়ে এখানে স্ট্রং হ্যান্ডের কাছে যাচ্ছে এবং রিটেলের কাছেও আপনি যে দেখতে পাচ্ছেন এই যে 14% স্টেক রয়েছে, তার মধ্যে থেকেও এখানে মুকুল আগরওয়াল নাম করা ইনভেস্টর, তার কাছেও কিন্তু 1.3% স্টেক রয়েছে। তার মানে অ্যাকচুয়ালি রিটেলের কাছে এখানে 13% স্টেক রয়েছে, বাকি সমস্ত স্টেক এখানে স্ট্রং হ্যান্ডের কাছে রয়েছে, যেখানে মিউচুয়াল ফান্ড হাউসগুলো কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করে যাচ্ছে, এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করে যাচ্ছে। তো ডেফিনেটলি লং টার্মের কোম্পানি একটু সময় দিতে পারলে যখনই কোম্পানির এক্সপেনশন প্ল্যান কমপ্লিট হয়ে যাবে, মার্কেটে হাই ডিমান্ড আসবে, তখন কোম্পানি আবার হাইস্ট এভার রেজাল্ট পোস্ট করবে, তখন কোম্পানির শেয়ার প্রাইস আর ধরার সুযোগ পাবেন না। যে কারণে এরকম নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও যখন ইন্ডাস্ট্রি একটু সামান্য নেগেটিভে থাকবে তখনই আপনাকে এই ধরনের শেয়ারকে পারচেস করতে হবে। আর একবার ক্লিয়ার করছি কোম্পানিটা কেন লাস্ট 1-1.5 2 বছর বা 3 বছরের রিটার্ন দেয়নি, পারফরমেন্সে কেন সামান্য নেগেটিভ ট্রেন্ড রয়েছে। দেখুন, যখন অ্যাকচুয়ালি এই ধরনের কোম্পানিগুলো যারা ফিটিং প্রোডাক্ট অথবা যারা পাইপিং বিজনেস বা স্টোরেজ বিজনেস করে থাকে, এদের বিজনেসে মেন গ্রোথ কখন আসে? যখন ইনফ্রাস্ট্রাকচারে হাই বুম আসবে, মানে অ্যাকচুয়ালি রিটেল ক্যাটাগরিতে রিটেল সেক্টরে হাই বুম আসবে, তখনই বেস্ট বেনিফিশিয়ারি হতে পারে। আর আজকের দিনে রেপো রেট সব থেকে হাইয়েস্ট লেভেলে আছে, আর রেপো রেট যখন সব থেকে হাইয়েস্ট লেভেলে থাকবে তখন একদম লো এন্ডের ফ্ল্যাট বিল্ডিং বাড়ি তারা কারা কিনবে? কারণ ইন্টারেস্ট রেট তো হাইতে রয়েছে। যখন এই রেপো রেট কাট করা হবে তখন ইন্টারেস্ট রেট লো হওয়ার কারণে প্রচুর লোক রিয়েল এস্টেট পারচেস করবে এবং তারা নতুন নতুন ফ্ল্যাট বা বিল্ডিং তৈরির প্রজেক্ট করবে। ডেফিনেটলি তখন ওভারঅল মার্কেটে একটা বুম আসবে এবং একতরফা র্যালি কোম্পানিগুলো নেবে। আর ইন্ডিয়াকে যদি আপনি আজকে দেখেন, ইন্ডিয়া সদ্য গ্রোয়িং কান্ট্রি, এখান থেকে অনেক দূর গ্রোথ করার আমাদের পোটেনশিয়াল রয়েছে। আর ইন্ডিয়াকে যদি গ্রোথ করতে হয় তাহলে এই ওভারঅল ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা বাম্পার অপরচুনিটি আছে। এই সেম ইন্ডাস্ট্রির প্রকাশ পাইপ কোম্পানিটা আমরা বাম্পার লেভেল প্রফিটে বসেও আছি এবং বাম্পার প্রফিট আমরা কোম্পানি থেকে বুকিং করেছি। আর এই সেম স্ট্র্যাটেজি এই কোম্পানিটার ক্ষেত্রেও খাটছে। যেই যেই সাইনগুলো প্রকাশ পাইপে ছিল প্রত্যেকটা সাইন এই কোম্পানির কাছে আছে, বরঞ্চ প্রকাশ পাইপের থেকে এই কোম্পানির কাছে ব্র্যান্ড বিল্ডিং এর জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তারা অক্ষয় কুমারকে ইউজ করছে এবং প্রিন্সের ব্র্যান্ড ভ্যালু রয়েছে, কলকাতাতে বিশাল এক্সপেকটেশন রয়েছে এই কোম্পানির, এবং যে কারণে আমি মনে করছি লং টার্মে এই কোম্পানি বাম্পার লেভেল অপরচুনিটি রয়েছে। তো এই অপরচুনিটিকে অবশ্যই গ্র্যাব করা উচিত যদি আপনি লং টার্মে ইনভেস্টমেন্ট করে ভালো প্রফিট কামাতে চাইছেন। তবে মাথায় রাখবেন, এই ভিডিওতে যেটা ডিসকাস করলাম কোনো ধরনের বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে তবেই ইনভেস্ট করবেন, পরে কাউকে ব্লেম দেবেন না যে অন্য কারোর জন্য লস হয়েছে বা অন্য কারোর জন্য প্রফিট হাত থেকে উড়ে গেছে। মাথায় রাখবেন, নিজের অ্যানালাইসিস নিজে করবেন। আমার অ্যানালাইসিস, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করব কি করে কোম্পানি অ্যানালাইসিস করতে হয়। ফাইনালি এন্ট্রি করা বা এক্সিট করা আপনাদের হাতে থাকবে।
এই পয়েন্টসটা কেন আমি আপনার সাথে ডিসকাস করলাম, কারণ লাস্ট এক সপ্তাহ আগেই কেউ আমাকে কমেন্টস করেছে, দাদা তুমি জোম্যাটোতে এন্ট্রি নিতে মানা করেছিলে এবং জোম্যাটো কোম্পানি ওখান থেকে দুগুণ হয়ে গেছে। মাথায় রাখবেন এগুলো লটারি। রাকেশ ঝুনঝুনওয়ালার মতো লোক যিনি ইন্ডিয়ান ইনভেস্টর হিসেবে তাকে ওয়ারেন বাফেট বলা হয়ে থাকে, ইন্ডিয়ার ওয়ারেন বাফেট, তিনি বারবার বলে গেছিলেন যে এই ধরনের কোম্পানিগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। যেখানে রাকেশ ঝুনঝুনওয়ালা বলে গেছেন যে জোম্যাটো কোম্পানির business model Indian most third class business model, সেই কোম্পানি থেকেও লোকেরা যদি প্রফিট কামিয়ে নেয় ভুলবশত, তারা মনে করছে হয়তো তারা অনেক কিছু শিখে গেছে, কিন্তু এই ধরনের কোম্পানি অ্যাকচুয়ালি লটারি হিসেবে পেয়েছেন যারাই প্রফিট কামিয়েছেন। লং রানে লটারি কখনো ব্যাক টু ব্যাক বাঁধে না, যে কারণে স্টক মার্কেট থেকে যদি লং রানে প্রফিট কামাতে চাইছেন ফান্ডামেন্টালের উপর জোর দিতে হবে, ফিউচার গ্রোথ পোটেনশিয়ালের উপর জোর দিতে হবে। ডেফিনেটলি আজকে কম প্রফিট কামালেও ভবিষ্যতে আপনি বড় প্রফিট কামিয়ে নেবেন। কিন্তু ভুলবশত করে যদি জোম্যাটোর মতন কোম্পানিতে বা পেটিএম এর মতন কোম্পানিতে ফেসে যান, তাহলে পরে কিন্তু মাথায় রাখতে হবে আজকে 10 টাকা কামিয়ে নিলেও যদি মার্কেটে টিকে থাকেন তাহলে পরের বছর আবার সেই টাকা মার্কেট আপনার হাত থেকে নিয়ে নেবে। যেটা ওয়ারেন বাফেট বলেন যে আপনি মার্কেট থেকে কত কামালেন তার থেকে বেশি ইম্পর্টেন্ট যখন গাবালেন তখন আপনি কতটা গাবালেন। যে কারণে কামানোর উপর ফোকাস কম দিয়ে আপনি যাতে লুজ কম করেন, মানে আপনার ডাউনসাইড রিস্ক যাতে কম থাকে, সেরকম কোম্পানিতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করুন, ডেফিনেটলি মার্কেটে সাকসেসফুল হবেন। আর আমার কাছ থেকে বেসিক থেকে extremely advance level analysis personal ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।